বন্ধুরা, আজকের গল্প হলো বোকা বাঘ এবং চালাক হরিণ। সে অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে এক বৃদ্ধ বাঘ এবং একটি বৃদ্ধ কুমির বসবাস করত। তাদের মধ্যে বন্ধুত্ব খুব ভালো ছিল। এরপর বেশ কয়েকদিন পর তাদের মধ্যে দেখা হলো। তখন বাঘ কুমিরকে বলল,
কি খবর বন্ধু, তোমার দিনকাল এখন কেমন কাটছে?
আর বলো না বন্ধু, এখন দিনকাল খুবই খারাপ যাচ্ছে। আমি তো বেশ কয়েকদিন ধরে না খেয়ে আছি। জলে তো কোনো মাছই নেই, আর ডাঙায় কোনো শিকারই তো দেখতে পাই না।
হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছ। আগে তো তবু শিয়াল, মুরগি, খরগোশ পাওয়া যেত, আর এখন তো কিছুই পাওয়া যায় না। আমরা তো সব খেয়ে সাবাড় করে দিয়েছি। আর এখন তো অনেক বয়সও হয়েছে, তাই আগের মতো আর শিকারের পেছনে তেমন দৌড়াতেও পারি না। তাই যদি কোনো বড় শিকার পাইও তবে তাকে ধরতে পারি না।
হ্যাঁ, এইভাবে চললে তো আমরা কয়েকদিনের মধ্যেই না খেয়ে মারা যাব। চলো বন্ধু, আজ থেকে আলাদা আলাদা শিকার না ধরে আমরা দুজনে একসাথে শিকার ধরি, আর সেটাকেই না হয় ভাগাভাগি করে খাবো।
হ্যাঁ, কথাটা তুমি মন্দ বলনি। এইভাবে যদি একসাথে আমরা দুজনে মিলে শিকার ধরি, তাহলে সেই শিকার আর আমাদের হাত থেকে হাতছাড়া হবে না।
চলো বন্ধু, তাহলে আজ থেকেই শিকার ধরার কাজে লেগে যাই। অনেক দিন হলো না খেয়ে আছি, আর খিদের জ্বালা সহ্য হচ্ছে না। এই বলে তারা বনের ভিতরে শিকারের খোঁজে গেল, কিন্তু তাতে কোনো লাভ হলো না, কারণ তারা কোনো শিকারই পেল না। তারা ক্লান্ত হয়ে একটি গাছের নিচে আশ্রয় নিল। তখন কুমির বলল, বন্ধু বাঘ, অনেকক্ষণই তো হলো আমরা জঙ্গলের ভিতরে ঘুরলাম, কিন্তু তাতে তো কোনো লাভই হলো না। তাহলে কি এবারে আমাদের না খেয়েই মারা যেতে হবে? এরপর তারা আবারও শিকারের খোঁজে জঙ্গলের ভিতরে ঘুরতে লাগলো। তখন বাঘ বলল,
আমার মাথাটাও বনবন করে ঘুরছে, খিদের জ্বালা আর সহ্য হচ্ছে না। কুমির বন্ধু, আমার গুহার সামনে চলো, সেখানে একটা হরিণ ঘোরাঘুরি করে, কিন্তু শক্তির অভাবে আমি তাকে ধরতে পারি না।
আরে বাঘ বন্ধু, এই কথা তুমি আগে বলবে তো। চলো চলো, এক্ষুনি চলো। কতদিন হলো কিছু খাইনি, আজকে ওই হরিণ ব্যাটার মাংস খাবো, কি মজা।
ঠিক আছে, চলো তাহলে।
এই বলে তারা গুহার উদ্দেশ্যে রওনা দিল এবং গুহার সামনে এসে দেখল যে সেই হরিণটি সেখানে খেলা করছে। এই দেখে কুমির বাঘকে বলল, যাও বন্ধু যাও, ওর কাছে গিয়ে ওর কাঁধে একটা কামড় বসাও। কুমিরের কথা শুনে বাঘ বলল,
কি যে বলো বন্ধু, এতদিন যদি আমার শক্তি থাকতো তাহলে তো আমি কবেই এই হরিণটাকে খেয়ে ফেলতাম।
এরপর তারা দুজনে মিলে সেই হরিণটির কাছে গেল।
কি ব্যাপার গো বাঘ মামা, তুমি আবার এই কুমিরটাকে কোথা থেকে জোগাড় করলে?
আরে পুচকে হরিণ, এটা আমার বন্ধু। আজকে থেকে আমরা দুজনে একসাথেই থাকবো আর একসাথে শিকার করে দুজনে মিলে খাবো।
আর এদিকে সেই হরিণটি ছিল খুবই চালাক। সে বাঘের কথা শুনে ওদের মতলব বুঝতে পেরে গেল। হরিণ আগে থেকেই জানতো যে বাঘের অনেক বয়স হয়ে গিয়েছে, সে আর তাকে ধরতে পারবে না। এই কথা বলতে বলতে তো হরিণ সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। আর এদিকে বোকা বাঘ এবং বোকা কুমির সেই দিকে হাঁ করে চেয়ে রইল, তাদের আর হরিণকে খাওয়া হলো না। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।